হ্যালো বন্ধুরা, তো দেখো বাড়িতে এসেছি কালকে, তো আর ভিডিও করা হয়নি। আর আজকে হচ্ছে ষষ্ঠী। তো দেখো এখন মাম্মামের জন্য আর কি ষষ্ঠীতে পুজো দিতে যাবো ষষ্ঠী গাছে। তো দেখো প্রচন্ড রোদ, আর এই শাড়িটা হচ্ছে মাকে দিয়েছি আর কি হচ্ছে অন্নপ্রাশনে ষষ্ঠীর জন্য। তো মা বললো তুই আগে পর, সেই কারণে আমি পরে নিয়েছি। তো দেখো কাছাকাছি চলে এসেছি, আর প্রচন্ড রোদ আর গরমও খুব। তো দেখো চলে এসেছি, এবার এখানে আর কি সবাই পুজো দিচ্ছে, এবার আমরাও দেবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আরে বল আইছে আমার মাটা, আমার মাটা
তো বাইরে প্রচন্ড রোদ ছিল, ওই কারণে আর ভিডিও করতে পারিনি আসার সময়। তো দেখো বাড়ি এসে খাচ্ছি হচ্ছে ছাতু মুড়ি আর আম। ছাতু মুড়ি খেতে আমার খুব ভালো লাগে, আমি ঘরেও মাঝে মাঝে খাই। আর দেখো এখানে মা আম এনেছিল, ওই আম খাচ্ছি। তারপরে শুয়েই ছিলাম আর কি করবো। তারপর দেখি ভাই তালের শাঁস এনেছে, সেটাই আমি খাচ্ছিলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।